যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দেখুন, আপনারা অনেকেই আমার ফেসবুক মেসেঞ্জারে অনেকেই আপনারা আমার এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে croatia র যে একটা নিউজ হয়েছে, আপনারা জানেন যে ইতিমধ্যে যে croatia র ভিসা এখন বন্ধ হয়ে গেছে বা croatia র সরকার এখন আর বাংলাদেশিদের কোনো ভিসা দিচ্ছে না। কথাটা কতটুকু সত্য এবং এই ব্যাপারটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন। দেখুন, এই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের সাথে পুরোপুরি ক্লিয়ার করার চেষ্টা করব যে croatia র যে অফিসিয়াল একটা তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে আপনাদের সাথে বিষয়গুলো আমি শেয়ার করার চেষ্টা করব। তবে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, আমরা জানি যে এই সম্প্রতি একটা নিউজ হয়েছে যে croatia র যে বাংলাদেশ থেকে যে শ্রমিকগুলো যায় তারা বাংলাদেশ ওইখানে যে কাজ করে না, অন্য অন্য দেশে চলে যায়, যার কারণে croatia র সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশিদের জন্য আর ভিসা দিবে না। দেখুন, কথাটা আসলে পুরোপুরি সত্য না। ব্যাপারটা কি আমরা জানি যে এর পিছনে কি কারণ। দেখুন, বিগত দুই বছর অর্থাৎ দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ অর্থ বছরে আপনারা জানলে বুঝতে পারবেন তথ্যটি যে বারো হাজার চারশো ওয়ার্ক পারমিট তারা ইস্যু করেছে। তবে কথা হলো এর মধ্যে চার হাজার শ্রমিক তারা বুঝে পেয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে croatia যে সমস্ত শ্রমিকগুলো নেয় তারা কিন্তু ওই যেসব কোম্পানির আন্ডারে যায় ওই কোম্পানিগুলো এয়ারপোর্ট থেকেই তাদের রিসিভ করে নিয়ে যায়। তো এরকমই তাদের কাছে যে অফিসিয়াল তথ্য যে চার হাজার শ্রমিক তারা বুঝে পেয়েছে, বাকি আট হাজার চারশো শ্রমিক কোথায় গিয়েছে তার কোনো হদিস নেই। তো দুঃখের বিষয় হলো যে দেখুন, আপনারা চিন্তা করুন যে বারো হাজার চারশো শ্রমিক তারা নেওয়ার জন্য ইস্যু করেছে আর তারা বুঝে পেয়েছে চার হাজার শ্রমিক। তো এই বাকি আট হাজার চারশো শ্রমিক কোথায় গিয়েছে? এই বাকি আট হাজার চারশো শ্রমিক ওই croatia য় যায়নি, তারা অন্য অন্য পারপসে যেখানে ট্রানজিট করে সেই ট্রানজিট করে তারা অন্য অন্য দেশে চলে গেছে, অর্থাৎ croatia পর্যন্তই তারা পৌঁছায়নি। তো দুঃখের বিষয় হলো যে এই যে চার হাজার শ্রমিক সেখানে তারা বুঝে পেয়েছে, তবে তার মধ্যেও ভিতরেও ফিফটি পার্সেন্ট শ্রমিক সেখান থেকে আবার পালিয়ে গেছে। অর্থাৎ তারা এখন বর্তমানে দুই হাজার শ্রমিক আছে বাংলাদেশে, এই বাংলাদেশি শ্রমিক croatia তে। তো যেখানে তারা বারো হাজার চারশো প্রায় সাড়ে বারো হাজার শ্রমিক তারা ইস্যু করেছে, সেখানে মাত্র দুই হাজার শ্রমিক তারা সেখানে আছে। তো আপনারা এবার চিন্তা করেন যে কত পার্সেন্ট শ্রমিক সেখান থেকে অন্যান্য দেশে চলে গেছে। croatia র এই কারণে croatia র যেই শ্রম মন্ত্রণালয় আছে তারা যে সিদ্ধান্তটা নিয়েছে যে এই দুই হাজার পঁচিশ সাল থেকে তাদের ভিসা নীতিতে কঠোর নীতি অবলম্বন করবে। অর্থাৎ কঠোর নীতি বলতে অন্যান্য ইউরোপিয়ান যে দেশ আছে, আপনারা জানেন যে croatia ইতিমধ্যে সেনজেনমুক্ত হয়ে গেছে। তো ইউরোপিয়ান যে একটা তাদের ইউনিয়ন আছে সেগুলার কিন্তু কথা তাদের শুনতে হয়, যেমন জার্মান আছে, ফ্রান্স আছে, অন্য অন্য বড় বড় যে দেশগুলো আছে তারা কিন্তু এই বিষয় নিয়ে প্রতিনিয়ত তাদের উপর কথা বলছে। তো এখন মেন ব্যাপারটা হলো যে দেখুন যে croatia আপনারা যান বা রোমানিয়ায় যান, যে কোনো দেশে আপনারা যান ভাই, আপনারা তো ভিসা নিয়ে যাবেন, লিগেলভাবে যাবেন। সেইখানে যাওয়ার পরে আপনাদের কিন্তু তারা জানে যে croatia র যেই সরকার বা রোমানিয়া সরকার তারা জানে যে আপনাদের যেই যেই কাজের জন্য নিচ্ছে সেই সেই কাজে আপনারা দক্ষ। তো আপনারা সেই সার্টিফিকেট শো করে যাচ্ছেন, আপনারা দুই নম্বরই করছেন সেটা তো আর তারা জানে না। তো আপনাদের তো এই তারা নিয়ে তো আপনাদের সাগরে ফেলে দেয় না, তারা নিয়ে আপনাদের থাকার জায়গা দিচ্ছে, খাওয়া দিচ্ছে, সব কিছু দিচ্ছে, আপনাদের কাজ দিচ্ছে, টিআরসির কার্ড করে দিচ্ছে। তারপরও আপনারা লিগ্যালভাবে থেকেও আপনারা কি করেন, অন্য অন্য দেশে চলে যান। আপনাদের উদ্দেশ্যে আমি কিছু জরুরি কথা বলবো। দেখুন ভাই, আপনারা যারাই এখন থেকে আসবেন, তো croatia র যেই সরকার তারা যে নীতি করতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ মার্চ বা এপ্রিলের দিকে এই নিয়মটা তাদের আসছে যে এখন থেকে croatia যদি আপনারা কেউ ভিসা আবেদন করেন, সেই ভিসা আবেদন করতে গেলে আপনাদের অবশ্যই যেই যেই আপনারা দক্ষ সেই সেই দক্ষ অবশ্যই আপনাদের হতে হবে। তারা ভিসা নীতিতেই পরিবর্তনগুলো কিন্তু আনার চেষ্টা করছে। এবং মেন কথা হলো যে ওইখানে যাওয়ার পরে আপনারা যে অন্য দেশে যাবেন এরকম কোনো অপশন কিন্তু আশা করি আর থাকবে না। কারণ তারা সরকার চাচ্ছে যে আপনারা ওই দেশে যেয়ে, যেহেতু তারা তাদের মাথায় এসেছে যে সব শ্রমিক চলে যায়, তো সেই ক্ষেত্রে তারা একটা যাওয়ার পরে আপনাদের যেই টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিতরে একটা অপশন আপনাদের হয়তো দিয়ে দিবে যে সেইখানে যেয়ে আপনাদের নির্দিষ্ট একটা জামানত তাদের দিতে হবে যে আপনারা চলে যাবেন না, এরকম একটা লিখিত ডকুমেন্টস আপনাদের হয়তো সই করতে হতে পারে যে আপনারা গেলে আপনাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে তারা বাধ্য হবে। তো সেই জন্য এখন যারাই যাবেন একটু হিসাব করে যাবেন। আর যেই পরিবর্তনটা আরও তারা আনতে যাচ্ছে যে এখন থেকে যারা croatia র ভিসার আবেদন করবেন, তো আবেদন করার পরে যেই কোম্পানিতে আপনি আবেদন করবেন সেই কোম্পানি আগে যাচাই বাছাই করে দিবে। আগে যেমন কি ছিল যে যে কোনো কোম্পানি হলেই হতো, আবেদন করলেই ওই দেশের থেকে তারা যেই ওয়ার্ক পারমিট তারা কিন্তু দিয়ে দিত। এখন কিন্তু এই বিষয়টা আর হবে না। তারা এখন কি করবে, আবেদন করার পরে দেখবে যে কোন কোম্পানিতে আবেদন করেছে কতজন লোক। তো প্রথমে তারা যে চেকটা করবে যে এই কোম্পানিতে দেখা গেছে একটা কোম্পানিতে বিশ জন লোকের আবেদন করেছে বা দশ জনের জন্য আবেদন করেছে, তখন তারা ওই দেশের সরকার পুলিশ ইনকোয়ারি করে দেখবে যে আসলে ওই কোম্পানি আদৌ আছে কিনা, প্রথমে এটা চেক করবে। এবং সেই কোম্পানির আর্থিক অবস্থা কেমন, অর্থাৎ যে সে দশটা শ্রমিক আনবে সে দশটা শ্রমিকের বেতন দিতে পারবে কিনা, তাদের লাইফ ইন্স্যুরেন্স তারা দিতে পারবে কিনা, তাদের সুযোগ সুবিধা দিতে পারবে কিনা, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারবে কিনা, এই সমস্ত ইনকোয়ারি করার পরে যদি দেখে যে না ঠিক আছে, তাহলে কিন্তু ওয়ার্ক পারমিটগুলো তাদের দেওয়া হবে। আর যদি এইভাবে না করতে পারে, তারা দেখা গেছে যে তার আনার সক্ষমতা আছে কোম্পানির পাঁচজন, সে আবেদন করে বসছে বিশ জন, তাহলে কিন্তু তাদের আর ওই পাঁচজনের উপরে আর তাদের ওয়ার্ক পারমিট দিবে না। তো এখন যে সুবিধাটা বাংলাদেশিদের জন্য হবে, আমি মনে করি যে বাংলাদেশি না, যে কোনো দেশ থেকে যে শ্রমিকগুলো যাক তাদের একটা সুবিধা এখন হবে যে হয়তো আর হয়রানি হবে না। কারণ এরকমের নিয়মটা যদি হয়ে যায় যে আগে আসার আগেই যদি ওয়ার্ক পারমিট বেরোনোর আগেই যদি ওই দেশের গভর্নমেন্ট যদি ইনকোয়ারি করে দেখে যে হ্যাঁ ভালো কোম্পানি, তাহলেই ওয়ার্ক পারমিটগুলো দিবে। আর ওই ওয়ার্ক পারমিট হওয়া মানেই আপনাদের ভিসা আশা করা যায় হয়ে যাবে। এই হয়রানিটা থেকে আপনারা হয়তো বাঁচবেন। অনেকে দালাল ছিল আগে, যেমন কোম্পানি নির্দিষ্ট ভুয়া নাম, শুধু একটা নাম দিয়ে কোম্পানি বের করে সাপ্লাই কোম্পানি বের করে তারা এরকমের লোক নিত, কিন্তু এখন সেই সুযোগটা পাবে না। তো এই জন্য আমি বলবো যে এটা একটা ভালো একটা অপরচুনিটি বা ভালো একটা সুযোগ। আসলে যেখানে মুশকিল সেখানেই আসান। তো এই নিয়মটা হতে যাচ্ছে, আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি অনেক ভালো হবে। আর আপনারা আরেকটা কথা একটু চিন্তা করে দেখবেন যে এই যে যে প্রত্যেকটা দেশেই কিন্তু এরকমের হচ্ছে, আমরা আমাদের নিজের পায়ে আমরা কুড়াল মারছি ভাই। এই জিনিসটা আপনারা সবাই সতর্ক থাকবেন। আমি আপনাদের রিকোয়েস্ট করি বারবারই আরেকটা কথা বলছি যে দেখুন, আপনারা এই যে ধরেন croatia আসবেন, croatia একটা সেনজেনভুক্ত দেশ, সেখানে আপনি একটা প্রতিজ্ঞা অর্থাৎ আপনার সার্টিফিকেট দিচ্ছেন যে আমি এই কাজ জানি, সেই বিষয় হিসাবে আপনি যাচ্ছেন। তো আপনি সেখানে লিগেল, আপনাকে টিআরসি করে দিবে কোম্পানি, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে। আপনি সেইখানে না থেকে আপনি ওই যে কে কি বললো, অর্থাৎ ওই যে নদীর একুল থেকে ও এপার থেকে ওপার অনেক সুন্দর দেখা যায়, আমরা আসলে এটাই অভ্যস্ত, কিন্তু ভালোটা আসলে আমাদের ভালো লাগে না। হ্যাঁ, তো দেখুন আপনারা croatia সেখানে ভালো বেতন দিবে, তাদের মিনিমাম একটা স্যালারি, এবং এই যে এখন যে নিয়মটা হবে দু হাজার পঁচিশ থেকে, তাদের মিনিমাম যে স্যালারি তার নিচে দেওয়া যাবে না, স্যালারিটাও তাদের সেই অনুযায়ী হতে হবে। তো আপনারা সেখানে ধরেন আপনারা croatia গেলেন, সেখানে টিআরসি আপনারা পাবেন, সেখানে আপনি বাদ দিয়ে সেগুলা ফেলে দিয়ে আপনি দেখেন স্পেনে ঢুকে গেছেন, পর্তুগালে ঢুকছেন, আপনি ফ্রান্সে ঢুকছেন, আপনি ইতালিতে ঢুকতেছেন। কেন রে ভাই আপনাদের এগুলা কিসের জন্য? আপনারা কি জানেন এখন যে স্পেনে যে নতুন নিয়ম হয়েছে, এখানে কত স্ট্রাগল করা লাগতেছে? এখানে যারা আছে তাদের কাছে একটু খোঁজ নিয়ে দেখবেন ভাই, স্পেনের অবস্থা ভয়াবহ রকমের কাজের সংকট। এখানে অনেকেই আসে অনেকভাবে পস্তায় গেছে। যেমন আমি আমার নিজের কথা আমি বলি যে আমার নিজের একজন আত্মীয়, সে পর্তুগাল থেকে স্পেনে আসছে। এখন পর্তুগালে থাক, সেখানে সে ভালো বেতন পেত এবং কাজ কাজ ছিল তার, কিন্তু স্পেনে এসে তিন মাস আস বসা, কোনো কাজ নেই। এখন আপনারা চিন্তা করবেন ভাই যে শুধু কার্ডটা এখানে হবে এই উদ্দেশ্যে আপনারা আসছেন, আপনারা croatia ঢুকলে আপনাদের কার্ড হবে না, সেটা তো পরে রেনু হবে। আপনাদের সেখানে কোম্পানির সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং হলে সেখানে আপনার লাইফ পার্মানেন্ট কার্ড পাবেন। প্রত্যেকটা দেশে, ইউরোপিয়ান দেশের এইটা আপনাদের সুযোগটা আছে যে আপনাদের বের করে দিবে না। তো এটা তো আমাদের কারণেই। তো আমি এই জন্য বলছি ভাই, আগে নিজেরা আগে স্যাটিসফাইড হবেন, যেখানেই যান আপনাদের রিজিক যেখানে আছে আল্লাহ সেখানে নিবে। কিন্তু তারপরেও তো একটা কথা যে আপনারা যেখানে যাবেন সেখানে আপনাদের থাকবেন, সেখানে কাজ করবেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা এক দেশ থেকে আরেক দেশে অনেক কিছু অনেকের কাছে শোনা যায়, বিদেশে কেউ এমন আসলে এমন বেশি কিছু জানে না যে সে সব কিছু জানে বা সে সিদ্ধান্ত আপনার দিয়ে দিবে। ভাই এটা এটা আপনারা কখনো করবেন না, আপনারা নিজের বুঝটা আগে নিজে নেবেন। এই যে বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে যে সমস্ত শ্রমিকগুলো নেয়, তারা তারা লাগে বলেই তারা নিতে চায় এবং নেয়, কিন্তু এটা যদি তখন তারা দেখে যে এরকমের দুই নম্বরই করে তারা তারা যায় না, অন্য অন্য দেশ থেকে পালিয়ে যায়, তাহলে তো এটার প্রতি আর তাদের আগ্রহ থাকবে না, তারা হয়তো অন্য দেশ থেকে নিবে। তো তাই বলছি ভাই, আপনারা যারা যাবেন একটু বুঝে শুনে তারপরে যাবেন, আর এদেশ থেকে ওদেশ আপনারা কখনো ট্রান্সফার করবেন না। রোমানিয়া ঠিক একই অবস্থা ভাই, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে টিআরসি রোমানিয়ায় দিচ্ছে, আপনারা জানেন সরকারিভাবে চল্লিশ হাজার, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ আর সেখানে মাত্র রেনু হয়েছে সাত হাজার। তা আপনারা একটা চিন্তা করতে পারেন, কোথায় চল্লিশ হাজার টিআরসি দিয়েছে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থ বছরে, আর সেখানে মাত্র সাত হাজার রেনু হয়েছে এই বছর। তাহলে আপনারা এবার চিন্তা করেন যে সেখানের অবস্থা বা কী। আর এখন তারা যেহেতু বিষয়টা জেনে গেছে, এখন কঠিন কঠিন আরোপ সত্য আরোপ করবে। এবং আপনারা এখানে যাওয়ার পরে যে আমি যেটা বললাম যে এটাও এই, এই নিয়মগুলো তারা কঠিন সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হচ্ছে। তো যেখানে আসলে কঠিন সিদ্ধান্ত হয় আমি মনে করি সেখানেই ভালো হয়। যারা লিগেলভাবে যেতে চান, যারা থাকতে চান তাদের জন্য অনেক ভালো হবে। আর যারা এদেশ ওদেশ করেন তাদের কথা আমি এখানে কিছু বলবো না, কারণ কারা যার যার ভাগ্য তার তার হাতে নিয়ে তারা ঘুরবে। তো ভাই এই আসলে আমার, তো আমি আপনাদের সর্বোপরি একটা কথা বলবো যে আপনারা যেখান থেকে আসুন, যেভাবে আসুন, যেই কাজটা আপনারা একটা বিদেশে আসবেন, নির্দিষ্ট একটা কাজ অবশ্যই আপনারা শিখে আসবেন হাতে কলমে। কারণ বিদেশে আপনার যত যার এই আপনার টেকনিক্যাল সাইডে ভালো দক্ষতা থাকবে, সে কিন্তু ভালো পয়সা ইনকাম করতে পারবে এবং তার কোম্পানির সাথেও তার ভালো গুড আন্ডারস্ট্যান্ডিং হবে। তাই আমি বলছি ভালো কাজ, যে কোনো একটা কাজ আপনি হোক শিখে আসবেন, সেটা লিগেলভাবে আপনারা শিখে আসবেন। যে সার্টিফিকেটটা নেবেন সেটা চাইবেন আপনার লিগেলভাবে করতে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।